গাধা নাকি জল ঘোলা করে পান করে। অবশ্য গাধা কেন জল ঘোলা করে পান করে এ এ সমস্ত বিজ্ঞানসম্মত ব্যাখ্যা আজ পর্যন্ত কেউ দিতে পারেনি। অবশ্য কোনো মহিমাহিম গাধাকেও প্রশ্ন করে এর সদুত্তর পাওয়া যায়নি। অবশ্য গাধা বিশেষজ্ঞ বাংলাদেশের অভাব নেই, বহু লেখালেখি হয়েছে, বিস্তর বহু গাধা টাইপের লেখক আছে, গাধা বিশেষজ্ঞ আছে। তো প্রিয় দর্শক, গা গাধা কেন জল ঘোলা করে খায় বা অবশেষে গাধা সেই জল ঘোলা করেই খায়, এ বিষয়ে আসলে একটু আলোচনা করি। আমাদের মাস্টার মাইন্ড মাহফুজ আলম ওরফে মাহফুজ আবদুল্লাহ, তিনি আজকে একটা স্ট্যাটাস দিয়েছেন। স্ট্যাটাসটা হচ্ছে এরকম: মুক্তিযুদ্ধ মানে বাংলাদেশ, ছাত্র জনতার অভ্যুত্থান মানে বাংলাদেশ। আসুন, স্ট্যাটাসটা দেখার পর আমি বিস্মিত হয়েছি, আনন্দিত হয়েছি, শঙ্কাও জেগেছে। আসুন, বিস্মিতটা এই কারণে যে অবশেষে আপনারা জল খাইলেন আর কি, কিন্তু ঘোলা করে। বিস্মিতটা এই কারণে আমি বিস্মিত কেন হয়েছি যে অবশেষে আপনারা মুক্তিযুদ্ধটাকে মানলেন, কেমনে মানলেন? আপনারা শুরু থেকে মুক্তিযুদ্ধকে ছুঁড়ে ফেলে দিচ্ছেন, মুজিববাদ ছুঁড়ে ফেলে দিচ্ছেন, বাহাত্তরের সংবিধান ছুঁড়ে ফেলে দিচ্ছেন। বাহাত্তরটা সংবিধান কিন্তু আমাদের একটা মুক্তিযুদ্ধের উপরেই, মুক্তিযুদ্ধ হয়েছিল বলে আমরা সংবিধানটা পেয়েছিলাম। মুক্তিযুদ্ধ একটা মহাকাব্যিক ইতিহাস। এই জন্য বিস্মিত হয়েছি যে আপনারা সেই যেটাকে ছুঁড়ে ফেললেন সেই মুক্তিযুদ্ধকে অবশেষে স্বীকার করলেন। আর আনন্দটা এই কারণে যে আপনারা স্বীকার করছেন, জলটা খাইছেন, গোলা করে হলেও খাইছেন, খাইছেন তো। আসুন এ বিষয়ে একটু কথা বলি। উনি আরেকটু ব্যাখ্যা দিয়েছেন যে বাহাত্তর পরবর্তীতে, বাহাত্তর পূর্ববর্তী মুজিবকে নিয়ে আমরা স্থান দিতে পারি মুজিবকে। আপনি কে? আপনি কে মুজিবকে স্থান দেওয়ার? আপনি কিন্তু হঠাৎ গজিয়ে ওঠা গাছ, এখন পরগাছা বলবো না। তো মুজিব কে ছিলেন? মহাকাব্যিক ইতিহাস ছিলেন। আপনি আমি আজকেও ফজলুর রহমান, শ্রদ্ধেয় ফজলুর রহমান স্যার, বীর মুক্তিযোদ্ধা বা বেগম খালেদা জিয়ার চেয়ার চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা, উনি বলেছেন যে বঙ্গবন্ধুকে আপনারা ছুঁড়ে ফেলবেন না, বঙ্গবন্ধু মানেই বাংলাদেশ।
প্রতিদিন বাজেভাবে কথা বলে, সেই লোকটার নাম শেখ মুজিবুর রহমান। তার সম্পর্কে বাজে বাজে কথা বলে মুজিববাদকে লাথি দিয়ে ফালাইয়া দিমু বা উত্তরের সংবিধানকে ড্রেইনে ফালাইয়া দিয়ে আমরা নতুন সংবিধান করব, নতুন দেশ করব, তাদেরকে আমি বলতে চাই, ইতিহাসের দৃষ্টিতে শেখ মুজিবের স্থান কিন্তু এমন একটা জায়গাতে, আমি আর আজকে বললাম না, শুধু বলে রাখলাম, শেখ মুজিবের এই এই তর্জনীটার শক্তির সঙ্গে তোমরা যারা এসব করছো, ইতিহাসে কিন্তু তারা কলঙ্কিত হবে এবং এই তর্জনীটার একটা আঙ্গুল নড়ানোর ক্ষমতা তোমাদের নাই শেখ মুজিবের ইতিহাসে।
হ্যাঁ, আপনি বলছেন যে মুক্তিযুদ্ধ নিয়ে সমালোচনা করুন, মুক্তিযোদ্ধাকে সব মুক্তিযুদ্ধের সব সমালোচনা উঠে, তবে এটাও সত্য যে রাজনৈতিক সমালোচনা বা বিরোধিতা গণতান্ত্রিক ব্যবস্থার একটা অংশ। কিন্তু এই সমালোচনা যদি মুক্তিযুদ্ধের আদর্শ, ইতিহাস বা অর্জনের বিরোধিতা হয়ে দাঁড়ায়, তা কিন্তু জাতীয় ঐক্যের জন্য হুমকি। আপনারা কিন্তু জাতীয় ঐক্যের ডাক দিয়েছিলেন, অথচ এই কেউ সাড়া দেয়নি। কিন্তু এই মুক্তিযুদ্ধকে প্রথমে স্বীকার করে নিয়ে আপনারা যদি জাতীয় ঐক্যের ডাক দিতেন, আমার বিশ্বাস যে বিএনপি হয়তো এটার বিরোধিতা করতো না। আমি মনে প্রাণে এখনো বিশ্বাস করি বিএনপি মুক্তিযুদ্ধের সপক্ষের একটা শক্তি এবং বিএনপি সেটা থেকে বের হয়ে আসছে। তো যে কথা বলছিলাম যে যে মুক্তিযুদ্ধের বিরোধী করা এবং ইতিহাসকে অগ্রাহ্য করা কিন্তু জাতীয় ঐক্যের জন্য একটা হুমকি। এ বিষয়ে সজাগ থাকা এবং দেশের ভবিষ্যৎ প্রজন্মকে মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাস জানানো জরুরি। এই যে আপনারা কিন্তু বিশাল একটা ম্যান্ডেট পাইছেন, ছাত্র জনতা এবং সবাই মিলে কিন্তু আপনাদের ডাকে সাড়া দিয়ে শেখ হাসিনার পতনের দিন কিন্তু নেমেছিল। তখন কিন্তু আপনারা স্বীকার করেননি, মানে আপনারা কিন্তু বলেননি যে আমরা মুক্তিযুদ্ধকে মানি না। কিন্তু অবশেষে যখন আপনারা এই স্ট্যাটাসটা দিলেন, অন্তত আমাদের দেশের যারা আপনাকে ফলো করে, আপনি কিন্তু ফেসবুক ফলোয়ার নন, যারা ফলো করে তারা অন্তত আপনার কাছ থেকে এরকম, আপনি যদি ভিতর থেকে উচ্চারণ করেন বা না করেন, তারা আপনাকে দেখে অন্তত একটা জিনিসের জায়গা তারা ঐকমত্য হবে যে না, মুক্তিযুদ্ধকে মেনে নিয়ে আমাদেরকে রাজনীতি করতে হবে। ছাত্ররা রাজনৈতিক দল করলে অনেকে বিরোধিতা, আমি এটার বিরোধিতা করছি না, কারণ রাজনৈতিক দল করা সবারই গণতান্ত্রিক অধিকার, আমার অধিকার, আপনার অধিকার। সেটা জনগণ মেনে নিবে কিনা সেটা জনগণের ব্যাপার, কিন্তু আমি অ্যাপ্রিসিয়েট করি আপনারা করেন, কিন্তু মব ভায়োলেন্স বন্ধ করেন। আপনারা রাজনৈতিক দল করতে নিয়ে শুধুমাত্র একটা দলকে আপনারা আক্রমণ করছেন, তাদেরকে বিচার আওতায় আনেন। আপনারা আক্রমণ করছেন ক্রমাগত, দেশের নৈরাজ্য বন্ধ করতে পারছেন না, চাঁদাবাজি বন্ধ করতে পারছেন না, দেশের অর্থনৈতিক চাকা গ্রো করতে পারছেন না।
আপনারা সেদিকে নজর দেন। আপনারা ভালো করতে পারলে জনগণ গ্রহণ করবে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।